হ্যালো ভিউয়ার্স, বর্তমান যে বাংলাদেশের আজকে আমি যে নতুন পাটটা আজকে কিনলাম সে পাটটা বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে পাটটা কিনছে এবং বিক্রয় করছে, এই যে এইগুলো পাট আমরা দেখতে পাচ্ছি যে কলকারখানার কুষ্টিয়া জেলার এবং ফরিদপুরের জেলা এবং রাজশাহী জেলা, ফরিদপুর জেলা থেকে রাজশাহী জেলা যে পাটটা কেনা বেচা করছে বাংলাদেশের যে ব্যবসায়িক ভাইরা, সেই পাটটার এই যে বাজার আমি আজকে জানাবো যে বর্তমান বাজারটা কত টাকা করে কেনা বেচা হচ্ছে সে সম্পর্কে। আজকে কুষ্টিয়া জেলার সর্বোচ্চ আজকে কুষ্টিয়া জেলার যে পাটের বাজার সেটা আমি অবশ্যই আপনাদের মাঝে জানাবো। আর ফরিদপুরে আর রাজশাহী বাংলাদেশের কয়েকটা জেলার তথ্য আমরা অবশ্যই জানিয়ে থাকি। ফরিদপুরের যে যে ফরিদপুরের যে পাটটা আজকে বেচা কেনা হচ্ছে পাঁচ হাজার টাকা, বাহান্নশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা এই অবস্থায় বেচা কেনা হচ্ছে ফরিদপুরে। বর্তমান ফরিদপুরের পাটের বাজার আমরা জানতে পারছি বাহান্নশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা জানতে পারছি যে বাংলাদেশের যে যে অবস্থা ফরিদপুরের পাটের কিন্তু সাত থেকে দশ হাজার টাকা পর্যন্ত হলে গা তাদের লাভবান কিছুটা পরিমাণ হতে পারে ফরিদপুর ব্যবসায়িক ভাইরা এবং চাষি ভাইরা, কারণ পাটের দাম বাড়লেই ব্যবসায়িক ভাইদের ব্যবসা হবে এবং চাষি ভাইদের পয়সা হবে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে আমি বলে দিতে পারি বর্তমান পাটের বাজার কত টাকা করে কোন জেলায় বা হচ্ছে, আপনারা কমান্ডের মাধ্যমে জানাবেন এবং পাটের বাজারটা অবশ্যই আমি আপনাদের মাঝে জানিয়ে দেব। বর্তমান বাংলাদেশের কমান্ড করবেন এবং কোন জেলায় কত টাকা বাজার সেটা জানিয়ে নেবেন, অবশ্যই জানিয়ে দেব আপনাদের এবং সরাসরি আপনাদেরকে জানিয়ে জানানো হবে এবং খুলনা রেট রেট সহকারেও আপনাদের জানানো হবে। এবং বড় বড় চাষিরা, বড় বড় ব্যবসায়িকরা কত দামে পাট কিনছে, বড় বড় চাষিরা তিন বছর চার বছরে যে পাট বিক্রয় করে কত দামে সে সম্পর্কেও কিছু আলোচনা করব। আপনারা অবশ্যই জানতে পারবেন যে পাট কত বেচা কেনা হচ্ছে। আজকে কুষ্টিয়া জেলার পাট আমরা দেখলাম যে কেনা বেচা হচ্ছে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, ভালো পাটটা ছত্রিশশো পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট গাড়ি লোডে উঠছে, কিন্তু পাট হতে হবে। কিছুদিন পাটের বাজার ভালো দিক প্রদর্শন করছিল, এখন পাটের বাজার উঠামুখে নিম্নমুখে যাচ্ছে, পাটের বাজার কমতির দিকে যাচ্ছে। বর্তমান পাটের বাজার আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলার বাজারই সাত থেকে আট হাজার টাকা হবে এবং ফরিদপুরে দশ হাজার টাকার তো বেশি হওয়ার সর্বোচ্চ কথা। রাজশাহী জেলার পাট বেচা কেনা হচ্ছে চার হাজার বিয়াল্লিশশো টাকা বর্তমান বেচা কেনা হচ্ছে। আমরা জানতে পারছি যে বর্তমান যে সোনালী আঁশ পাটের বাজার যে যদি অবস্থা যদি ভালো হয় তাহলে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের বাজার আবারও বাড়বে, এটা একশো পার্সেন্ট আশা করা যায়। সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত আমরা এবার দেখতে পাবো কুষ্টিয়া জেলার পাট এবং রাজশাহী জেলার পাট দশ হাজার এবং আট থেকে ন হাজার পর্যন্ত আমরা দেখতে পাবো, এটা আশা করা যায়। পাটের সংখ্যা কুষ্টিয়া জেলায় খুবই কম, আমরা পাট দেখতে পাচ্ছি ডুবে গেছে, মরে গেছে, নষ্ট হয়ে গেছে, কিছু পরিমাণ পাট আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে পাটের বাজার আবারও যেন বাড়তির দিক প্রদর্শন করে।
বর্তমান পাটের বাজার আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া জেলার পাটের বাজার যে পাটটা বেচা কেনা হয়েছিল দু হাজার বাইশশো চব্বিশশো, সেটা আঠাশশো, সে পাটটা আজকে বেচা কেনা হলো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত গাড়ি লোড এর মধ্যে বেচা কেনা হচ্ছে। নতুন পাটটা একটু কম, নতুন পাটের বাজার একটু কম আমরা দেখতে পাচ্ছি। বর্তমান পুরাতন পাটে পুরাতন পাট নতুন পাট একত্রে করে বেচা কেনা হচ্ছে। আবারও পাটের দাম সাতশো থেকে আটশো টাকা বৃদ্ধি হয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, বাংলাদেশের রাজশাহী জেলায়, বাংলাদেশের ফরিদপুর জেলায়। ফরিদপুরে এক থেকে দেড় হাজার টাকা পর্যন্ত পাটের কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে বৃদ্ধিতে। আবারও পাটের দাম বাড়লো। আজকে বর্তমান পাটের দাম আবারও বাড়লো। আমি আগামীকাল আপনাদেরকে জানাবো যে কোন জেলার তথ্য, সেগুলো অবশ্যই জানিয়ে দেবো কয়েকটা জেলার তথ্য। বর্তমান বাংলাদেশে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জেলার কোন খবর। আমি অন্য অন্য খবর আপনাদের মাঝে দিয়ে থাকি, অবশ্যই আপনারা দেখতে পাবেন।